খুবই অল্প সময়ে ডিম পরোটা কিন্তু খুবই একটা মজার খাবার। এটা কিন্তু একদম শর্টকাটে 10 মিনিটের ভিতরে আপনি বানিয়ে নিতে পারবেন। আজকে কোনো বেলাবেলি ঝামেলা ছাড়া ডিম পরোটা বানিয়ে দেখাবো। প্রথমে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে অ্যাড করে দিলাম বেকিং পাউডার এবং তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার একটু শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। এই তো আমার মিক্স করা শেষ। এবার একটু অল্প অল্প পরিমাণে পানি দিয়ে একটা ভালো ব্যাটার বানিয়ে নিব। একেবারে পানিগুলো দিব না, যাতে দলা পেকে না যায়। আস্তে একটু একটু অল্প অল্প পরিমাণে পানি দিলে দেখবেন যে একদম গুড একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। এরকম আস্তে আস্তে দিয়ে একটা সুন্দর একটি এভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি, বেশি পাতলাও না, বেশি ঘনও না। আবার এখন একটা বলে দুইটা, সরি, তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আমার যেহেতু একটু বেশি পরিমাণে বানিয়ে নিতে হবে, এর জন্য বেশ তিনটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। এর মধ্যে এখন বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। এই তো আমি এই পর্যায়ে এসে প্রথমে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, একটু যাতে ঝাল ঝাল মনে হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে অ্যাড করে দিলাম একটু টমেটো কুচি, বেশি না, খুবই অল্প পরিমাণে। এই তো তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার সবগুলো উপকরণ একটু মিক্স করে নিব। সরি, এখনও এর মধ্যেও লবণ দেওয়া হয়নি। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা অবশ্যই দেখে শুনে দিবেন, কারণ আমি ব্যাটারটাতে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি, এর জন্য আপনারা লবণটা দেখে শুনে দিবেন। এই তো এখন ভালো করে মিক্স করে একদম ভালো একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নিব এটাকে। এই তো এভাবে একটু মিক্স করে নিয়ে নিলাম। এরপরে আমি বাকি প্রসেসিংগুলো করে নিব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন। এই তো চুলায় একটা এবার প্যান বসিয়ে দিলাম এবং তার মধ্যে এখন একটা গোল চামচের সাহায্যে এক চামচ দিয়ে এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি, ঠিক যেভাবে ভিডিওতে আপনারা দেখতেছেন এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি। দিয়ে এখন যখন দেওয়া শেষ, এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আমার মাখানো রাখা ডিমের মিশ্রণটা। একটা ছোট চামচের সাহায্যে দিয়ে একটু ভালো করে ডিমটা পুরা রুটিটার মধ্যে যাতে হয় একটু স্প্রেড করে দিচ্ছি। এই তো এবার যখন একটু একটু শক্ত হয়ে এসেছে, এখন চারপাশে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে রুটিটা একটু একটু ফুলে ওঠে। তেলটা শেষে দিচ্ছি। এবার একটু চারপাশে একটু আলগা করে করে রুটিটার নিচে অবধি যাতে তেল পৌঁছে যায়, এটার জন্য এখন একটু নেড়ে দিচ্ছি। এখন এক পাশ যখন হয়ে এসেছে তখন আমি একটু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে আবার এই পাশেও ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। অল্প অল্প চামচের সাহায্যে দিয়ে এভাবে একটু ভালো করে স্প্রেড করে দিচ্ছি, ঠিক যেমনটি আপনারা ভিডিওতে দেখতেছেন। এই তো এখন একটু যখন শক্ত হয়ে এসেছে, এখন এই পাশটাও উল্টিয়ে দিব। এই তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আর একটু তেল দিবেন। আমি কিন্তু তেলটা একটু কম খাই, এর জন্য আসলে তেল কম দিচ্ছি, কিপটাগিরি করতেছি না এর জন্য। এই তো পাশে আর একটু তেল দিয়ে দিলে, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে তেল দিলে তেলের যত একটু তেল যত বেশি দিবেন এত বেশি একটু ফুলে উঠবে। এই তো এবারে এপাশ ওপাশ করে করে একটু ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিব। আপনারা যার যার চয়েস মতো করে ভেজে নেবেন। বেশি একটু মুচমুচে খেতে চাইলে তেলটা বাড়িয়ে দিয়ে আর একটু সময় নিয়ে একটু ডিপ করে ভাজবেন। এই তো এভাবে ভাজতে ভাজতে আমার কিন্তু রেডি হয়ে গেছে ডিম পরোটাটা। এখন আমি এটা একটু ভাজ দিয়ে নিব। এই তো আমি এভাবে করে ভাজ দিয়ে নিচ্ছি। আপনারা যার যার পছন্দ মতো অথবা চারকোনা করেও ভাজ দিতে পারেন। এভাবে করে শর্টকাটে সন্ধ্যাবেলা কিন্তু এরকম একদম পারফেক্টলি নাস্তা বানিয়ে নিতে পারেন। ফোল্ড করে দেওয়ার পরে কিন্তু আর একটু উলট পালট করে হালকা করে একটু ভেজে নিচ্ছি, যাতে খেতে একটু ভালো লাগে, কোনো কাঁচা না থাকে ভিতরে, এটার জন্য। এই তো আমার রেডি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো ডিম পরোটা আমি বানিয়ে নিব। আপনারাও এভাবে কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া শর্টকাটে 10 মিনিটের ভিতরে মেহমান বসিয়ে রেখে এরকম নাস্তা বানিয়ে নিতে পারেন। এই তো এবার পরিবেশন করতেছি গরম গরম, গরমের জন্য ধরতেও পারতেছি না, এমনটা গরম ছিল। এই তো আমি এক কামড় খেয়ে দেখেছি, অনেকটা টেস্টি ছিল, খুবই অল্প পরিমাণে বানিয়েছি আজকের মতো। এই তো আজকের মতো খেতে খেতে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন।